বাইরে বৃষ্টি হচ্ছে আর এখানে দুজনে সারা রাত কি আনন্দে যে শুয়ে আছে দেখো, দুজনে মিলে কি আনন্দ কি আনন্দ। আর এদেরকে ডিস্টার্ব করার জন্য লাটু তো অলরেডি পুরো রেডি হয়ে বসে থাকে, অল টাইম ডিস্টার্ব করতে থাকে। নিজের দলের লোকদের সাথে কোনো মিল নেই, অপোজিট দলের লোকের সাথে কি মিল কি মিল। এদিকে মাম্মাম তো রেডি স্কুলে যাওয়ার জন্য। আজকে স্কুলে বাসে তুলতে যেতে হবে আমাকে ছাতা নিয়ে, তাই তো মাম্মাম? বাইরে মারাত্মক বৃষ্টি পড়ছে, মারাত্মক। তো এদিকে যা বৃষ্টি হচ্ছে, মারাত্মক বৃষ্টি সকাল থেকে। ছাতাটা নিয়ে না এগোতে গেলে আর যেতে পারবে না। মামাম ছাতাটা খোল। মানে বৃষ্টি কি অবস্থা, পুজোর সামনে এদিকে বৃষ্টি। এই যে তনু দেখছে, চলো। কি অবস্থা বৃষ্টিতে, মানে সকাল থেকে বৃষ্টিতে পুরো।
কি বাবা, আমার জুতো ভিজে যাবে মাম্মা।
আস্তে আস্তে চল। এদিকে নিচে আবার জলে জল। আমাদের এই রাস্তাটার এমন পরিস্থিতি যে এ পাশ দিয়ে উঠে যাবি নাকি?
না গো বাবা, এই আমি তো তোমার জ্বালায় ভিজেই গেলাম।
এখান দিয়ে এদিক দিয়ে উঠে যা, উঠে যা।
তুমি ওঠো ওঠো।
আমি উঠলে হবে না তো। রাস্তার পরিস্থিতি কি বাবা,
ছি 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 ছি।
তুই আমার ডান দিকে আয়। কি পরিস্থিতি, চুপ করে দাঁড়িয়ে থাক, দিদিকে বাসে তুলে তারপর আসছি।
আরে
বৃষ্টিতে পুরো রাস্তাঘাট পুরো ফাঁকা, পুজোর দিন মানে পুজোর সামনে বৃষ্টিতে অবস্থা দেখো, কে বলবে পুজোর সামনে, মানে মারাত্মক পরিমাণে বৃষ্টি। এদিক দিয়ে যদিও বা একটা টোটো আসছে, বাবা অবশেষে বাস আসছে। বৃষ্টির ছাড়টা একটু কমই লাগছে এই পাশটা, মানে বৃষ্টিটা একটু কমেছে।
আমি তো তোমাকে বললাম।
টাটা টাটা মাম্মাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাটা। এদিকে তো মারাত্মক বৃষ্টি, মাম্মামকে তো স্কুলে বাসে তুলে দিলাম, আর ওদিকে আবার সীমাদি আজকে আসবে না। মানে এইটা বলার পরে, এইটা শোনার পরে আমার মাথায় যেন বজ্রঘাতের মতন মানে বাজ ভেঙে পড়েছে। এখন চটপট করে সব কাজ করাটা খুবই চাপের ব্যাপার। তাও তো আমি শোনার সাথে সাথে আর দাঁড়াইনি, মানে যতক্ষণ মামাম রেডি হচ্ছিল ততক্ষণে বাসন টাসন সব মাজা হয়ে গেছে। এখন একটু চাটা সুব্রতকে করে দিই, আমি একটু চা খাই, খেয়ে তারপর ঘরটা ফট করে মুছে ফেলবো। মানে অর্ধেকটা ভিজেই গেছি বাসে তুলতে গিয়ে।
তো এদিকে সব চাটা খাওয়া হয়ে গেছে, এখন সব বিছনা টিছনা ঝেড়ে, জানলা টানলা খুলে বিছনা টিছনা ঝেড়ে ঘরটা চটপট করে মুছে ফেলি। অ্যাকচুয়ালি আমার সমস্যাটা কি হয় জানো তো, মানে বেলা হয়ে গেলে না আমার আর মানে সেই শরীরে সেই পাওয়ার থাকে না, মানে হুড়োপাড়ি করে যে কাজ করব। আর দু নম্বর তো হাতে ওই টিটেনাসের ফলে বাঁ হাতে প্রচণ্ড ব্যথা, এবার ব্যথাতে তো বুঝতেই পারো ইঞ্জেকশনের ব্যথা কাকে বলে। তো যাই হোক, চলো চটপট করে ঘরটা মুছে ফেলি। তো এদিকে আজকে যা পরিস্থিতি, মনে হচ্ছে না বৃষ্টি থামবে, মানে মারাত্মক কন্ডিশন। সারা দিন এরকম বৃষ্টি থাকবে। দেখেছো কেমন মেঘে পুরো ভর্তি, আর কি বিচ্ছিরি ওয়েদার, তাহলে চিন্তা করো পুজোর সামনে বৃষ্টিও চলে এসেছে। আর এদিকে স্নান টান সেরে নিয়েছি, কাজকর্ম করে ভাগ্যি ভালো সীমাদি তাড়াতাড়ি ফোন করেছে, না হলে তো খুব মুশকিল হয়ে যেত। মানে আমার বেলার দিকে আর কাজ করতে ইচ্ছে করে না, মানে এই সব কাজ, মানে যেগুলো বাসি কাজ টাজ থাকে, বাসন মাজা, ঘর মোছা, এইসব একটা টাইম থাকে, সেই টাইমের মধ্যে করে নিলে কি মানে হালকা লাগে আর কি শরীরটা। এখন একটু চা খেতে খেতে বৃষ্টি উপভোগ করছি। আজকে দোকানে যেতেও অনেকটা লেট হবে, কারণ বৃষ্টিতে আজকে কাস্টমার সকালের দিকে হয়তো সেরকম একটা হবে না। এবার সবই ভগবানের ইচ্ছা। তো যাই হোক, একটু চাটা খেতে খেতে বৃষ্টিটা উপভোগ করি। তো এদিকে রান্না বসে গেছে, রান্না মিন্স হচ্ছে ব্রেকফাস্ট বসেছে, পেঁপে আলুর তরকারি, আজকে যেহেতু নিরামিষ শনিবার, আর এখানে হচ্ছে রুটি। রুটিটা হলে তারপরে দুপুরে রান্না বসবে। তো এদিকে একটু চাটা খেয়ে আর একটু ফোনে কথা বলছিলাম ভাইয়ের সাথে, অনেকক্ষণ ধরে কথা হলো। মানে আজকে যেহেতু একটু সময় পেয়েছি সকালের দিকে, না তো এমনি সময় এখন সময় পাওয়ার কথাই না। তো যাই হোক, এখন টিফিনটা করে তারপর বেরোবো। তো এদিকে তাড়াতাড়ি করে টিফিনটা শিপ্রা করে দিল। আর আজকে বাড়িতে বসে বসে টিফিন খাচ্ছি, এমনি দিনে তো দোকানে বসেই খাই। আর মা যেই পায়েসটা করেছিল না, আমরা তো বিশাল খাওনি, তিন চার দিন হয়ে গেছে খাওয়াই হয়নি। তো আজকে ভাবলাম রুটির সাথে পেঁপে আলুর তরকারি আছে আর একটু পায়েস আছে, তো সেই পায়েসটা দিয়ে মা একটু নিল, আমি একটু নিলাম, নিয়ে খেয়ে নিই। ফালতু রেখে দিয়ে না অনেকদিন হয়ে যাচ্ছে, এরপর সেই ফেলেই দিতে হবে, তার থেকে বরং খেয়ে নিই। আর পেঁপে আলুর তরকারি দিয়ে রুটি। কে বসে গেছে হচ্ছে পনির ভাজা, মানে পনির আলুর রসা হবে, আর সাথে বসেছে ডাল, মুগের ডাল। আর হবে আজকে কি জানো ডালটা কোথায় গেল, ও এই যে ডাল বাটা হচ্ছে, ধোকা হবে আজকে।
ছাড় না বাবার জামা, বাবা পরবে না এই জামা। ছাড় লাটু ছাড়, কি করছে দেখো, ছেড়ে দে, এই জামা পরবে না বাবা, ছাড় ছাড়, তো মহাজালাতন রে। তো এদিকে শিবরাজ যা যা রান্না ছিল সেগুলো তো করে চলে গেছে, আর আমি বললাম যে আমি যেহেতু বাড়িতেই আছি তাই আজকে ধোকাটা আমি বানাই। তো চট করে ধোকাটা ভালো করে ভেজে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ বাড়ি চলে গেছে। তো ধোকাটা চট করে ভেজে নিয়েছি। আর এই হচ্ছে এখানে প্রসেসিংটা রেডি হচ্ছে, এখন ঠান্ডা হবে, তারপর এটাকে বরফি আকারে কেটে তারপরে ভাজবো। আর এদিকে আজকে বৃষ্টি হওয়াতে সুব্রত একটা কাজ খুব ভালো মতো হয়ে গেছে, মানে পুজোর চুল কাটা হয়ে গেছে, দাড়ি হলে পরে কাটা যাবে, চুল টুল সব কেটে একদম ফুল রেডি। তো এদিকে এই যে শেপ অনুযায়ী কেটে নিয়েছি, এবার একটু ঠান্ডা হলে এগুলোকে ভাজবো। মানে ঠান্ডা প্রায় হয়েই এসছে, তবু একটু হালকা হালকা গরম আছে। এই যে যেখানে আমরা থাকবো সেখানেই এরা, এই আমি আর মা এখন রান্নাঘরে দাঁড়িয়ে আছি, আর এই দুটোই মিলে এখানে এসে শুতে। এটা কি একটা শোয়ার জায়গা? এখন নিউ এখন এখানে কোনায় বসে রইলো, এইবার ছোটু এসে যুদ্ধ বাঁধাবে। এই নিউ, নিউ ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। এই দেখো ছোটু চলে এসছে। তো এই এইরকম হালকা করে ভেজে নিতে হবে, প্রথমে এক পিঠ, তারপরে আর এক পিঠ লাল করে ভেজে তুলতে হবে। তো এইদিকে কিছুটা আমার ভাজা হয়ে গেছে, একদম দেখো এই যে লাল লাল হয়ে সব। তো এদিকে ধোকা মোটামুটি রেডি হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে রাখলাম, একটুখানি হবে, তারপর গরম মশলা দিয়ে তারপর নামাবো। তো এদিকে রেডি হয়ে গেছে ধোকা। আর দেখা যাক এটা খেয়ে সুব্রত কি বলে, যে অরিজিনালি ধোকা খেলো নাকি ব্যাপারটা ভালো হয়েছে। এদিকে আজকে মাম্মাম এসেই দেখছে মাম্মাম বাড়িতে, মানে এক মাম্মাম দেখছে আর এক মাম্মাম বাড়িতে, তাই তো? এখন স্নান টান হয়ে গেছে। আমি আজকে আর ছাতা নিয়ে ওই বাসের ওখানে আনতে যাইনি, আমি জানি এসে দেরি করবে, তো এইখান থেকে বাড়িতে ঢুকতে যদি ভিজে যায় তাহলে তো তাড়াতাড়ি স্নান করতে যেতে হবে। এই চালাকিটা আমি অ্যাপ্লাই করেছি আজকে। তো অর্ধেকটা ভিজে এসেছে।
না, আমি ওই চালাকি না, আমি সেই হাই রোড থেকে এখানে অব্দি ভিজতে ভিজতে এসেছি বাস বাসে বাসে জানলা দিয়ে মাথা বার করে।
হ্যাঁ তাহলে কি করে? ও যাই হোক, বাসের জানলা দিয়ে মাথা বার করে দিয়েছে। তো মানে কত বড় অসভ্য হলে এরকম হতে পারে, তো এখন সেটা শুনলাম। কিন্তু আমি ভেবেছি যে এখান থেকে এখানে আসবে।
না না, এত এখান থেকে এখানে এসে এতটা ভেজা যায়?
না, আমি ভাবছি এখান থেকে এখানে আসবে, আমি আর ছাতা নিয়ে যাবো না, তাহলে ভিজে আসলে তাড়াতাড়ি করে স্নান টান করে নেবে। তো যাই হোক, এরকম মানে বাসের আঙ্কেলকে কালকে জিজ্ঞাসা করবো।
ও তুমিও চালাকি করেছো, তুমিও চালাকি করেছো, তার মানে
হ্যাঁ আমি তো চালাকি করেছি, আমি ছাতা নিয়ে ওর জন্য যাইনি জানি।
তার মানে আমি আগের থেকে ভিজে নিয়েছি।
যাই হোক, এখন খেতে দিয়ে দিই। এদিকে আজকে যা বৃষ্টির কন্ডিশন, মাম্মামকে খেতে দিলাম। আমি ভাবলাম দোকানে বেরোবো, মানে মাম্মাম আসার আগে, সে তো বেরোতে পারলামই না। যাই হোক, ধোকার ডালনাটা রান্না করলাম, এই সরি ডালনা না, ধোকার রসা রান্না করলাম। আর মাম্মাম তো স্কুল থেকে চলে এসছে, ওকেও খেতে দিয়ে দিয়েছি, ওর খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছে প্রায়। আর এখন বাজে প্রায় সাড়ে তিনটে মতো। সুব্রত আসলে তারপর খাবো। আর ওয়েদারটা দেখো, সকালেও ঠিক যেমন ছিল এখনও ঠিক তেমন, পুরো আকাশ কালো, নিম্নচাপ হয়েছে। এবার কতক্ষণ বা কতদিন এরকম অবস্থা থাকবে। কি সুন্দর রাস্তাঘাটগুলো পুরো শুকিয়ে গেছিলো, গাছপালা সব ঝনঝনে হয়ে গেছিলো শুকিয়ে, আবার এই জ্বালাতন শুরু হয়েছে। আর এই বৃষ্টির ওয়েদার না আমার একদম ভালো লাগে না, মানে বৃষ্টি হওয়া মাত্রই মাথাটা মানে কেমন জানি একটা গরম হয়ে যায়, কিচ্ছু ভালো লাগে না। তো যাই হোক, সুব্রত আসুক, ও আসলে পরে তারপর একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আজকে লাস্ট এক্সাম হয়ে যাওয়ার পরে ভাবচক্করটা এমন করিস না মাম্মাম যে ফাইনাল এক্সাম হয়ে গেছে। হ্যাঁ, ভাবটা মনে হচ্ছে যেন ফাইনাল এক্সাম হয়ে গেছে, কি বলবো আর, উকি মেরে আবার দেখছে। তো যাই হোক, আজকে তো আর দোকানে আমার সকাল থেকে এই এখন বাজে প্রায় সাড়ে ছটা, যাওয়াই হয়নি। সুব্রত গেছিলো, ওর খাবারটা প্যাক করে দিয়েছিলাম, তো আবার ও চলেও এসেছে। মানে মারাত্মক পরিমাণে বৃষ্টি হচ্ছে তো দোকানে তো চাপ তো হালকা থাকবেই, মানে চাপ নেই আর কি সেরকম। তো চলে এসেছে বাড়িতে, এখন আবার যাবে দোকানে। আজকে যেহেতু শনিবার, এখন বাইরে লুট দিতে যাব। এখানে আমার লাড়ু, লাড়ু দেখো কিরম করে শুয়ে আছে আমার লাড়ু, খালি আলসি আমার লাড়ুর, খালি আলসি আমার লাড়ুর, খালি আলসি, আলসিতে একেবারে ভরে গেছে শরীর আমার লাড়ুর, একেবারে আলসিতে ভরে গেছে আমার লাড়ু। আমার লাড়ু তাকাচ্ছে না, তাকাচ্ছে না, তাকাচ্ছে না, তাকাচ্ছে না। আর এই যে বৃষ্টির দিনে সকাল থেকে এরা এই দোলনায় দুলছে কন্টিনিউয়াসলি, আমরা কিন্তু কেউ দোলাচ্ছি না, অটোমেটিক এটা দুলছে, মানে ছোটু লাটু নাড়াচ্ছে আর দুলছে। কি হয়েছে তোর আবার কি হলো? ওই যে সমানে লাটু এসে ওদের পেছনে লাগছে, অবস্থাটা দেখো খালি। তোমার কি হয়েছে আবার? কি হয়েছে? ও তোমাকে দেখায়নি? ও রে সোনা রে, ও রে সোনা রে। গাইস দেখো দেখো ছোটুদের, ছোটুকেও দেখো। এখন মানে এই শনিবারটা লাস্ট লাস্ট লুট, মাথা থেকে পুরো আউট হয়ে গেছিল। আরে আমার সোনা রে, আরে আমার সোনা রে, আমার মিষ্টি নি, আমার মিষ্টি নি, আমার সোনা নি, আমার মিষ্টি, আমার সোনা নি, আমার মিষ্টি নি, আমার মিষ্টি।
তো এদিকে তো দোকানে গেছিলাম, মানে ফালতুই যাওয়া, এত বৃষ্টি এত বৃষ্টি, লোকজন বেরোবে কি করে, মানে কি কন্ডিশন। আর রাস্তাঘাটে তো আমাদের এখানের কন্ডিশন ভীষণই খারাপ। হ্যাঁ জল হয়তো জমে না, বাট চতুর্দিকে ভাঙা চোরা কাদা মাদা, মানে বিধিবিচ্ছিরি কাণ্ড। তো যাই হোক, ওই দশটার মধ্যে বন্ধ করে দিয়েছি, দিয়ে চলে এসেছি বাড়িতে। আর সুব্রত মাকে অলরেডি ফোন করে দিয়েছিল খিচুড়ির জন্য, মানে বৃষ্টি মানে তো খিচুড়ি। তো বসে গেছে এখন মুগের ডালের খিচুড়ি, আর আমি এসে লাটু ছোটুকে আগে খেতে দিয়ে নিলাম, মা ওদিকে খিচুড়িটা করছে। তো এদিকে হয়েছে সেই মুগের ডালের খিচুড়ি, একদম ঘিটি দিয়ে, আর সাথে হচ্ছে তরকারি তো রাত্রের আছেই, মানে সকালের তরকারি আছেই। এদিকে যে হারে কারেন্ট যাচ্ছে আর আসছে, তাতে আবার কখন কারেন্ট চলে যায় তার নেই ঠিক। এই এখন সবার জন্য খিচুড়ি বেড়ে ফেলি। এটা হচ্ছে মাম্মামের থালা, আর একদম গরম গরম গোবিন্দভোগ চাল মুগ ডালের খিচুড়ি। তো এদিকে খাওয়া দাওয়া তো কমপ্লিট, সবাই মোটামুটি ঘরে বসে আড্ডা মারছে, মানে মা, সুব্রত, গুঞ্জা সবাই। আমিও ওখানেই ছিলাম, খবর টবর দেখছিলাম। তো হঠাৎ করে এত জোরে বৃষ্টি নামলো, মানে এরকম বৃষ্টি যদি চলতো তাহলে বাড়িতে আসতেই সমস্যা হয়ে যেত, পুরো ভিজে যেতাম। তাই ভাবলাম যে যাই একটু ব্যালকনিতে দাঁড়িয়ে একটু বৃষ্টি উপভোগ করি। মানে পুজো চলে এসছে, তবুও বর্ষাকালের মতন এত পরিমাণে বৃষ্টি, আর সাথে হাওয়াও, ঝোড়ো হাওয়াও রয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েটে মিটের সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night. আর এই হচ্ছে এখনের কন্ডিশন, পুরো চতুর্দিক অন্ধকার, মোটামুটি সবাই দু একটা বাড়ি ছাড়া মোটামুটি সবাই নিদ্রায় চলে গেছে, মানে আজকের ওয়েদারটাই তাই, নিদ্রায় যাওয়ার মতন। আর এই অন্ধকার ব্যালকনিতে দাঁড়িয়ে পুরো বৃষ্টির আওয়াজ, জল পড়া, এইসব উপভোগ করার কিন্তু একটা মজাই আলাদা। তো যাই হোক, কালকে আশা রাখছি বৃষ্টিটা কমে যাক, কারণ রাত্রের দিকে বৃষ্টি ভালো লাগলেও সারাদিন বৃষ্টি হলে খুব চাপ হয়ে যাবে সমস্ত ব্যবসায়ীদের। সামনে পুজো, অনেক অনেকটা আশা নিয়ে গোটা একটা বছর মানুষজন থাকে, যে কোনো পরিস্থিতি থাকুক না কেন পেটটা তো মেন মানুষের, পেটটা তো চালাতেই হবে, তো তার জন্য আর কি। তো যাই হোক, চলো টাটা, বাই।